হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। এই ব্লগ ভিডিওতে সবুর, আমি, সবুজ ভাই সবাই মিলে গেতাছি একটা ফ্যান কিনতে যাইতাছি। দোকানের সামান থেকে একটা রিক্সা নিয়ে গেলাম, রিক্সা নিয়ে চারজনে এক রিক্সায় উঠে বসছি। এখন আমরা সাত মাথাতে আইসা বললাম, সাত মাথায় আইসা হাতের ডান দিক দিয়ে চলে আইলাম মেরিনা মার্কেটে। মেরিনা মার্কেটের অপর পাশে আছে এই যে এই দোকান। সবুজ ভাই আবার এর মধ্যে নাইমা বললো, নাইমা এরা রিক্সা ভাড়া দিতেছে। রিক্সা ভাড়া দিয়ে এরা আমারে জিগাইলো যে ভাই ওই যে ওইটা হইলো গফর প্লাজা, ওই গফর প্লাজাতে একদিন আমার দরকার ছিল, তাই ওই দিন আমি চিনি নাই গিয়ে। তারপরে সবুজ ভাই আমার ঠিকানা দিয়ে দিছিল। এইদিকে দিয়ে মার্শাল ভাই আইসে হেরে ফ্যান দেওয়া শুরু করে দিছে। তা ফ্যান তো ওই দোকানে নাই গিয়ে বলতেছে। তো উনি একটা ফ্যানের কথা সাজেস্ট করলো। আমরা আইছিলাম দুইটা ফ্যান কেনার জন্য, তা উনি বললো যে একটা বড় ফ্যান নিয়ে যান। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এটারও তো অনেক বাতাস লাগে, এই জন্য বড়টাই নেওয়ার চিন্তা ভাবনা। এদিকে সবুজ এসে হাসাহাসি শুরু করে দিছে, এক কাহিনী শুরু হয়ে গেছে। এই যে এইদিকে সবুজ ভাই দামাদামি করতেছে কয় টাকা নিব। এই দোকানদারের কাছ থেকে ওনারা সবসময় মাল নেয়। তো ওই দোকানদার আবার বললো যে আচ্ছা ঠিক আছে আমি আইনা দিতেছি। এই যে সামনে একটা দোকানে চলে গেলাম, রাস্তার অপোজিট সাইডে বরাবর দোকানের সামনে এই পাশে আরেকটা দোকান আছে। এই দোকানে ওনার একটা ছেলে পাঠাই দিল, ওই ছেলের সাথে গেলাম, যে এটা দেখলাম যে কি আছে। তাই এই দোকানে ওয়ালটনের ফ্যান আছে, আর আমরা যেটা চাইছিলাম ওইটা আছে, কিন্তু সাদাও নাই কালাও নাই। আমাদের সাদা কিংবা কালোর ভিতরে প্রয়োজন আছিল, তা এখন যখন নাই গিয়ে তখন এই ব্লু সবুজ কালারের একটা আছে। তা ভাবলাম যে এই সবুজ কালারটা তাহলে নেওয়া যায়। এইদিকে সবুরের আবার নেল কাটার নাই, দাঁত দিয়ে নখ কাটতাছে। এখন সবুরে বললাম কি সবুর তাহলে এইটা কি নিবা নাকি? সবুরের আবার কইতাছে এটা আমার পছন্দ হইতাছে না। তারপর কইলাম যে তাহলে দিয়ে দেন, কিছু যখন নাই আর তো করার কিছু নাই। এই যে গেছে একটা পোলা, এই পোলা তো এটা খুলবা পাইতেছে না, একটু খাটো খাটো হয়ে গেছে, এটা থা পাইতেছে না। তা সবুরে কইলাম যে সবুজ যাও তুমি একটু খুলে দাও। সবুরে আই গেল ঠিকই, কিন্তু এটা কিন্তু ধরতাছে না। এই যে একটু দেখতাছে কি করা যায় কি করা যায়। এরপরে দেখলাম যে না ধরলো, এই যে ধরলো সবুরে ধরা মাত্র এদিকে আস্তে করে খুলে আয় বললো। এই যে সুন্দর পাইলে খুলে নিয়ে এসে বললাম, বললাম যে তাহলে চলো। আবার এর মধ্যে বললাম যে তুমি এটা নিয়ে যাইতেছো একটু চেক করে দেই, চেক করে নেই, চেক করে নেওয়া ভালো। তাই বাইরে কইলাম ভাই একটু চেক করে দেন। এই যে চেক করতেছে, লাইনটা দিয়ে দিল। ফ্যানের যে ভাই বাতাস, ও এ ভাই মনে হয় দম বন্ধ হয়ে গেল গা। এই ভাই দিয়ে নিঃশ্বাস আর নেওয়া পাইতেছে না। আমি আবার কইলাম যে যে ফ্যানের বাতাস মাঝে মাঝে কাম টাম শেষ করে একটু একটু করে আইসা এটা ঘুরে ঘুরে ফ্যানের বাতাস খেয়ে যান না। সবুজ সবুর আবার এই কথাটা হুইনা হেরে এমন হাসি একটা দিল। তারপরে চলে গেলাম এই যে ফ্যান নিয়ে ওই দোকানে আবার চলে গেলাম। থাকতে থাকতে আমার একটু মনে হইলো যে হে একটা লাইট নিয়ে যাই, লাইট বাসায় একটু লাইটও একটু কম জ্বলে, এদিকে বলে সস্তায় অনেক লাইট পাওয়া যায়, তো কম দামের ভিতরে একটা লাইট খুঁজবা গেলাম। এখন সবুজ ভাই উইনা কইতাছে যে ফ্যাক্টরির জন্য দুই তিনটা নিয়ে নেন। বললাম চলেন তাহলে, যান। সবুজ ভাই আর আইলো না, কইলো আপনি যাই এটা নিয়ে আন। গেলাম যাই এটা বাইরে এই যে এক চাচা মুরব্বী চাচারে জিগাইলাম, চাচা বাল্ব কত করে? অনেক রকমের বাল্ব, এগুলা কোনো প্যাকেট নেই খোলা, ওনারা মনে হয় রেডিমেড বানায় রাখছে, কিন্তু একটু সস্তা আছে। তা এগুলা পঞ্চাশ টাকা করে চাইলো, দুইটা একশো টাকা, দুইটা নিমে একশো টাকার মধ্যে দিয়ে আবার সবুজ ভাই বলছে, সবুজ ভাই এই জায়গার খুব পরিচিত লোক, সবুজ ভাই এই পাশে একটা দোকান আছে, ওই দোকানটা ভাড়া দিয়ে আছে, তাই একশো টাকা করে চাইতেছে। ওই বড় একটা আমি দাম করছিলাম ওটা একশো টাকা চাইলো, আর এগুলা পঞ্চাশ টাকা করে। সবুজ ভাই আবার কইলো যে তাহলে দুইটা দিয়ে দেন। চাচাই কইতাছে আচ্ছা ঠিক আছে দেই।
এই যে একটা আবার ডিম লাইট নিব, ওই ডিম লাইটটাও তুলে দিল চাচা। এই যে দুইটা দিল, একটা আমি ভাবলাম যে একটা আমি নিবো আর একটা সবুজ ভাই দিব, আর ডিম লাইটটা ফ্যাক্টরিতে ওইটা সবসময় জ্বালানো থাকবে। যে টেস্ট করে দিল ডিম লাইট খুব সুন্দর পাইলে চলতেছে, ফ্যান দিয়ে দিল। আর হ্যাঁ, এই জায়গায় কিন্তু লাইটের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু একটা জিনিস আছে, এই জায়গায় যদি লাইট যদি কাইটা যায় আপনি পরবর্তীতে আইনা এটা বিশ টাকা তিরিশ টাকা পনেরো টাকা বিশ টাকা দিলে পরে হয়তো বা ওই লাইটটা আবার ঠিক করে দেয়। আমি এই যে বড় লাইটটা নিলাম, বললাম যে ঘরের ভিতরে আলো একটু কম হয়, আলো বেশি দরকার আছে। পরে এই একটা লাইট টেস্ট করাইলাম, চেক করাইলাম, আলো মোটামুটি ভালোই আছে। পরে কইলাম যে চাচা আমার এইটাই দিয়ে দেন, আমি আর ওই ছোটগুলো নিলাম না, এই চাচারে দিয়ে এইটাই নিয়ে নিলাম। এই যে চাচা আমার আরেকটা লাইট চেক করে এটা পরে এটা দিয়ে দিল। কইলাম এটা কি নিয়ে যাবো নাকি? কইলো না, এটা চাইতে এটা প্রচুর আলো হবে, এটা নেওয়া লাগতো না, ছোট রুমে অত বেশি কিছু লাইট লাগবো না, এটাই আপনি নিয়ে যান গা। তারপর কাকাই আমার এই যে এটা প্যাকেট করে দিল, প্যাকেটটা হাতে নিয়ে এটা সবুরে কইলাম যে সবুর কিরকম হলো, টাকাটাও দিয়ে দিলাম, দুশো টাকা দিলাম। এটা আমার কাছে টাকা ছিল না, সবুজ হয়ে গেছে, হাওলাত নিয়ে গেলাম। এই যে সবুরের একটা লাইটটা দেখাইলাম যে সবুর কিরকম হলো, সবুর তো কইতাছে সেই হয়েছে সেই হয়েছে। তারপর টাকাটা রিটার্ন নিয়ে এটা আবার চলে আসলাম এই দোকানে। দেন আমি আর ভাই দোকান খুঁজে পাইতেছি না, দোকানটা কই দোকানটা কই, একটু নতুন তো ওইরকম ভাবে ভালোভাবে চিনতাছি না। সবুরে জিজ্ঞেস সবুর দোকানটা কই, এখন আবার এই যে না সামনে এই দোকানটা আছে, অনেক গলি তো, এই যে দোকানে আবার চলে গেলাম। আবার সেই ইলেকট্রিকের দোকানে চলে আসলাম। এই যে ইলেকট্রিকের দোকানে চলে আসার পরে দেখি মার্শাল ভাই বসে আছে। মার্শাল ভাই আমাদের দেখে এটা কইলো কি কিনে আনলেন? আমি কইলাম ভাই এই যে দেন কত বড় একটা লাইট কিনে আনলাম। কয় দোকানদার, এই দোকানদার আবার কয় দেখেন আগে কয়দিন টিকে। কইলাম কে কেমন হবো? উনি আবার বললো যে না ঠিক আছে, কিন্তু কয়দিন যে টিকবো তার কোনো গ্যারান্টি নেই কে। পরে আবার দোকানের জন্য বড় বড় লাইট নিয়ে এলো। এই যে আবার মিস্ত্রি ভাই এসে বলছে, এই মিস্ত্রি দিয়ে ওনারা কাজ করায়। এই যে এই মিস্ত্রি, কইলাম যে ভাই মিস্ত্রি ভাই কি অবস্থা? হ্যাঁ ভালো আছি। দোকানদার তো দেখে আসতেছে, কয় আপনাদের বলক কি করতেছেন বলক? কইলাম ভাই ছোটখাটো মানুষ, আস্তে আস্তে বলক করে শুরু করছি, ভবিষ্যতে কি হয় পরে এটা দেখা যাবো। চারজন মিলে রওনা দিলাম। আবার এই যে সাতমাথা এসে পৌঁছিলাম, সাতমাথা থেকে রিক্সা নিয়ে হেঁটে চলে গেলাম আমরা। আবার এই যে সুইট প্যারাডাইসের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে রিক্সায় উঠলাম, রাত হয়ে গেছে গা, আইছিলাম বিকালে, হয়ে গেল গা সন্ধ্যা। রিক্সাওয়ালা চলে গেল। এই যে সুইট প্যারাডাইস দোকানে আবার চলে আসলাম, এখন এই লাইটটা লাগাবো। তা আমার মোবাইলে প্রায় চার্জ শেষ হয়ে গেছে গা, কইলাম যে এখন আর লাইট লাগানোর ভিডিও করার মতো চার্জ আমার মোবাইলে নাই। এই যে সবরে গেল, যাওয়ার পর দেখি কাস্টমার, এই যে মহিলা এক কাস্টমার কেক কিনতেছে। তো এই যে দেখেন আমাদের ফ্যান। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।